হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি বগুড়া মহাস্থানগড়ে। আজকের ভিডিওতে এই বগুড়া মহাস্থানগড়টি আপনাদের সবাইকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি এখন আছি বগুড়া মহাস্থানগড়ে। আজকের ভিডিওতে বগুড়া এই মহাস্থানগড়টি আপনাদের সবাইকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। বন্ধুরা, আমি এখন জাহাজঘাটা পন্থস্থলের উপরের দিকে যাচ্ছি এবং এইখানে কি কি আছে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। এক সময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মেরও আগে, অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতান্ত্রিকভাবেই তার প্রমাণ মিলেছে। দু হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতর রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতান্ত্রিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, বৌদ্ধ রাজারাও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানীর ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্বের থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য বৌদ্ধ রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরেই অবস্থিত। এই স্থানের মহাস্থান নাম হওয়া সম্বন্ধে স্কন্দ পুরাণে একটি আখ্যায়িকা আছে। বিষ্ণুর অবতার পরশুরাম তপস্যা করার জন্য করতোয়ার তীরবর্তী এই স্থানটিকে আবিষ্কার করেন এবং তপস্যার দ্বারা সিদ্ধিলাভ করে এর মহাস্থান নাম দেন। উত্তরকালে এই স্থানে পুন্ড্ররাজ্যের রাজধানী স্থাপিত হলে এটি পুন্ড্রনগর নামে পরিচিত হয়।
ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে সুপ্রসিদ্ধ সৈনিক পর্যটক ওয়াং চুয়াং কামরূপ হতে পুণ্ড্রবর্ধনে আগমন করেন। তার লিখিত বিবরণ হতে জানা যায় যে তৎকালে করতোয়া অতি বিস্তৃত নদী ছিল। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সবাইকে এই বগুড়া মহাস্থানগড়টি সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বগুড়া মহাস্থানগড়ের ইতিহাস হচ্ছে বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে পুন্ড্রনগরে এসেছিলেন। ভ্রমণের ধারা বিবরণীতে তিনি তখনকার প্রকৃতি ও জীবনযাত্রার উল্লেখ করে বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। এবং সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন এক হাজার বিরাশি থেকে এগারোশো পঁচিশ যখন গৌড়ের রাজা ছিলেন, তখন এই গড়ও অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নলজার। বিরোধ লেগে থাকত তার ভাই নীল এর সাথে। একসময় ভারতের দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত বামন এখানে আসেন। তিনি রাজা পরশুরাম। এই রাজা পরশুরামের রাম নামে এটি পরিচিত ছিল। এবং ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশি দরবেশ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি এবং তার শিষ্য ধর্মপ্রচারক শাহ সুলতান বলখি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে, তিনি মহাস্থান অর্থাৎ প্রাচীন পুন্ড্রনগরে প্রবেশ করাই সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে। বন্ধুরা, আপনারা সবাই দেখুন কত সুন্দর একটি জায়গা এবং কত সুন্দর একটি পরিবেশ লাগছে এই বগুড়া মহাস্থানগড়ে, এবং এখানে পাহাড়ের মতো কত সুন্দর একটি স্থান।
এই বগুড়া মহাস্থানগড়ে দুর্গ কাঠামো ছাড়াও সেখানে প্রায় শখানেক ঢিবি নয় কিলোমিটার প্রাসাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে। বন্ধুরা, আমি এখন গোবিন্দ ভিটাটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে গোবিন্দ ভিটা, আপনারা সবাই দেখুন। পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে। মনে করা হয় এখানে শহর পত্তনের মূল কারণ এটি বাংলাদেশের একটি অন্যতম উচ্চতম অঞ্চল। এখানে ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্রিশ মিটার একশো আঠারো ফুট উঁচু, যেখানে বাংলাদেশের রাজধানী ঢাকা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ছয় মিটার ছয় ফুট উঁচু। এখানে এই স্থানটি বেছে নেওয়ার আরেকটি কারণ হলো করতোয়া নদীর অবস্থান ও আকৃতি। নদীটি তেরো শতকে বর্তমান গঙ্গা নদীর তিন গুণ বেশি প্রশস্ত ছিল। মহাস্থানগড় বরেন্দ্র অঞ্চলের লাল মাটিতে অবস্থিত, যা পলিগঠিত অঞ্চল হতে কিছুটা উঁচু। পনেরো থেকে বিশ মিটার উপরের অঞ্চলগুলোকে বন্যামুক্ত ভূপ্রাকৃতিক অঞ্চল বলে ধরা যায়। মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ চিহ্নিত ও উদ্ঘাটন করার ক্ষেত্রে একাধিক ব্যক্তির অবদান রয়েছে। আঠারোশো আট খ্রিস্টাব্দে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। অনেক পর্যটক ও পণ্ডিত ব্যক্তি, বিশেষত C G O Donnell, E V Westmacott ও হেনরি বেভারিজ এই শহরতলি এলাকাটি পরিদর্শন করেন এবং তাদের প্রতিবেদনে তা উল্লেখ করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রত্নতান্ত্রিক খননের সন্ধান মেলে বাক্ষ্মী লিপির। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।